আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের অনেকের ফেসবুক পেজে ভিডিও আপলোড করে কোনো ধরনের ভিউ পাচ্ছি না, লাইক কমেন্ট পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। ফেসবুক পেজে ভিডিও আপলোড প্রতিনিয়ত আমরা করতেছি কিন্তু কোনো ধরনের স্পন্সর পাচ্ছি না। তো কিভাবে আপনারা এগুলো পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা যদি ফার্স্টে ফেসবুক অ্যাকাউন্টটিতে চলে আসি, ফেসবুক অ্যাকাউন্টটিতে আসার পর আমরা এখানে জাস্ট ফেসবুক পেজটি লগ ইন করে নিব। তো ফেসবুক পেজটা আমরা জাস্ট লগ ইন করে নিলাম। তো ফেসবুক পেজে আসার পর আমরা অনেকের ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিও আপলোড করার পর আমাদের ভিডিওগুলো তেমন কিন্তু ভিউ পায় না। তো ভিউ না পাওয়ার কারণে কিন্তু আমাদের ফলোয়ার বাড়ে না এবং কি ভিউজ আসতেছে না, লাইক কমেন্ট শেয়ার কিছুই কিন্তু ঠিকমতো আসে না। তো আপনি যদি এগুলো থেকে সমাধান চান, তো এগুলো থেকে সমাধান পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে আপনাদেরকে প্রতিনিয়ত রিলস আপলোড করতে হবে। আমরা যে কাজটি করি সেটা হচ্ছে এখান থেকে ক্লিক করে আমরা যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা আমরা দেখা যায় এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিই। তো এখন থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আমরা যদি যেমন ধরেন এরভাবে যদি নেক্সট বাটনে ক্লিক করে দিয়ে যদি আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হবে না। আমি আপনাদের কিছু প্রমাণস্বরূপ কিছু দেখিয়ে দিই। যেমন ধরেন আমি এখানে যদি ভিডিওতে চলে আসি, দেখেন আমি কিন্তু এই ভিডিওগুলো সরাসরি অনলি আপলোড করে দিছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো ভিডিওতে কিন্তু তেমন কিন্তু আমাদের ভিউ নাই। তো আপনি যদি ভিউ বেশি চান সেক্ষেত্রে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজ থেকে প্রতিনিয়ত রিলস আপলোড করতে হবে, তাহলে আপনার ফলোয়ার বাড়বে এবং কি রিলস ভিডিওতে বেশি পরিমাণ ভিউ পাওয়া যায়। বর্তমান সময়ে ফেসবুকে প্রচুর পরিমাণ রিলসে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তো আমি যদি এখানে মোর বাটনে ক্লিক করি, এখানে যদি রিলসে ক্লিক করি, দেখেন আপনারা আমার রিলস ভিডিওগুলোতে কিন্তু ভালো পরিমাণ ভিউ আছে, দেখতে পাচ্ছেন। আমার ফলোয়ার অনুযায়ী 27, 28, 30 কিন্তু 35 কিন্তু ভিউ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। মানে রিলস ভিডিও আপলোড করলে অবশ্যই আপনাদের এই ভিডিওগুলোতে বেশি পরিমাণ ভিউ পাবেন আপনারা। তো রিলস ভিডিও কীভাবে আপলোড করবেন, রিলস ভিডিও আপলোড করার জন্য ফেসবুক পেজের মধ্যে আসবেন, আসার পর এখানে আপনারা দেখতেছেন রিলস লেখা, এটার উপর ক্লিক করে আপনি যে রিলসটা আপলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন।
আমি মনে করি এটা যেহেতু আবেগের বয়স, সেহেতু
সিলেক্ট করার পর এখানে জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি এখানে যে কোনো কিছু লিখে দিতে পারেন। লিখে দিয়ে আপনি জাস্ট এখানে শেয়ার বাটন দেখতেছেন, এই শেয়ার বাটনটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি শেষ। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের এই ভিডিওটা কিন্তু অটোমেটিক এখানে পোস্ট হয়ে যাবে। আর আপনারা আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা অনেকে ফেসবুক পেজে ভিডিও আপলোড করার সময় আপলোডে ক্লিক করে আপনারা অন্য কোনো অ্যাপসে অটোমেটিক ঢুকে যান। এই কাজটি কিন্তু আপনাদের মোটেও করা যাবে না, কারণ এই কারণে কিন্তু আপনাদের প্রতিনিয়ত আপনাদের ফেসবুক পেজে একটা রিপোর্ট চলে আসে। সেটার কারণে দেখা যাচ্ছে যে কোনো সময় আপনাদের ফেসবুক পেজে কিন্তু ভিডিও আপলোড করতে হয়তো আপনারা পারবেন না। 30 দিন অথবা 15 দিনের জন্য কিন্তু আপনাদের ফেসবুক পেজে ভিডিও আপলোড করা অটোমেটিক ফেসবুক কোম্পানি থেকে অফ করে দেওয়া হয়। এই কাজটি কিন্তু আপনার ফেসবুক পেজেও হতে পারে। তো অবশ্যই আপনারা এই কাজটি করবেন না। যতক্ষণ আপনার এই ফেসবুক পেজে ভিডিওটা পোস্ট না হয়েছে ততক্ষণ আপনার ফেসবুক পেজের মধ্যে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অটোমেটিক পোস্ট হয়ে গেছে।
মনে করি এটা যেহেতু আবেগের
তো পোস্ট হয়ে গেছে। তো আমি কিন্তু এখন এর ভিতরে ছিলাম। তো আপনারা এই কাজটি করবেন। আর বেশি বেশি যদি আপনারা ফলোয়ার এবং ভিউ পেতে চান, সেক্ষেত্রে আপনারা রিলস ভিডিও আপলোড করেন ফেসবুক পেজে, তাহলেই ভাইরাল হবে। আপনার ইউটিউবের কন্টেন্টগুলো যদি রিলস হিসেবে আপলোড করেন, সেক্ষেত্রে ভিউ বেশি পাওয়া যায়। আর এটা বর্তমানে সবাই করতেছে, আপনি যদি করেন আপনারাও কিন্তু ফলোয়ার এভাবে বাড়বে এবং কি ভিউ পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।